আমি না একটা জিনিস বুঝতে পারছি না, আমার ভীষণ অদ্ভুত লাগছে। এই যে বোনের পড়ে যাওয়াটা, এটা কি করে সম্ভব বলুন তো? মানে বোন তো আমার মতো ওরকম দুরন্ত নয়, মানে আমি পাঁচ বছর আগে যেরকম ছিলাম বোন তো সেরকম একদমই নয়। বোন শান্ত প্রকৃতির। হ্যাঁ, আমি পাঁচ বছর আগে লাফালাফি ঝাপাঝাপি করতাম, সিঁড়ি দিয়ে ওঠানামা করতাম তাড়াতাড়ি, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতেই পারে।
Welcome back Parbati.
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।